তার ফ্রাস্ট্রেশন দেখেন, আপনি ক্লিয়ার হবেন তারা এটা চায় নাই। বাইডেন বলতেছে যে না, এটা হচ্ছে গিয়ে আমি করছি, এটা আমার ক্রেডিট। ট্রাম্প বলতেছে না, আমি আসতেছি, এই কারণে এটা হয়েছে।
Trump was quick to claim credit for the success, but outgoing President Joe Biden said the deal was a victory for his administration.
তেত্রিশ জনের বিপক্ষে এক হাজার জন মুক্তি পাচ্ছে। এইভাবে এরকম অনুপাতে আরও হস্টেজ মুক্ত হইতে থাকবে। সিক্স হান্ড্রেড ট্রাক প্রয়োজনীয় খাদ্য এবং পানীয় সামগ্রী দিবে এবং ইসরায়েল এটা বন্ধ করতে পারবে না।
Gençler, men sabera zafer.
যত স্লোগান তারা দিচ্ছে, এরদোগান মাইকে খালি একটা কথাই বলছিল, যুবকেরা তোমরা ধৈর্য ধরো।
দুইটা বিষয় আমাকে খুব অবাক করে। যে পরিমাণ মানুষ আমার podcast দেখে এটা অসম্ভব উৎসাহজনক, কিন্তু যারা আমার podcast দেখছেন তার আশি শতাংশ আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না। একটা অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে আমার কন্টেন্টের কোয়ালিটি, টপিক সব কিছু যেমন একদিকে অনেক বেশি আরও ইমপ্রুভ করবে, আবার আপনারা নিশ্চিত থাকতে পারেন আমার কোনো ভিডিও বা podcast আপনারা মিস করবেন না। So please subscribe.
বছরের শুরুতেই প্যালেস্টাইনের মুসলমানদের একটা অসাধারণ বিজয়, কিন্তু এই বিষয়ে আমরা বেশিরভাগ মানুষ এই ব্যাপারে ফলো করতেছে না। That's why আমি মনে করি এটা আমাদের সবার জানা উচিত। আমাদের মুসলমানরা অনেক সময় যখন কোনো মুসলিমদের বিরুদ্ধে কোনো অবিচার হয় অথবা মুসলমানদের অসহায়ত্ব দেখে আমরা এত ইউজ টু হয়ে গেছি যে মুসলমানদের বিজয় আমরা দেখে আমরা কনফিউজড হয়ে যাই। কিন্তু প্যালেস্টাইনের মুসলমানরা এই যে যুদ্ধবিরতি যেটা মাত্র ঘোষণা করা হলো, এটা এত বড় একটা বিজয় যেটা আমরা আসলে ভালো মতো দেখতেছি না। Let's dive in. আমার ভিডিও যারা ফলো করেন তারা জানেন যে আমি দুইবারই প্রেডিকশনটা করছি যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের এই যুদ্ধ বন্ধ হবে, প্যালেস্টাইনের সাময়িক বিজয় হবে এবং আমেরিকা আসলে ইসরায়েলকে আর সাপোর্ট করতে পারবে না এবং ইসরায়েল বাধ্য হবে থামতে। এবং আমি এটাও মনে করি যে এই বছরই সম্ভাবনা খুবই বেশি যে নেতানিয়াহুর পতন হবে এবং এত তাড়াতাড়ি যে এই কি বলবো এই প্রেডিকশনটা সত্য হবে এটা আমি নিজেও ভাবি না। আমি ভাবছিলাম যে এই বছর আরও সময় লাগবে, বাট আলহামদুলিল্লাহ প্যালেস্টাইনিদের সাময়িক বিজয় আমরা দেখতে পাচ্ছি এবং আমরা বুঝতে পারতেছি যে আমরা যদি কেয়ারফুলি জিওপলিটিক্স অ্যানালাইজ করি তাহলে আসলে মুসলিমদের যে মিডল ইস্টের ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা আস্তে আস্তে স্ট্রঙ্গার হচ্ছে এবং আমেরিকা আর ইসরায়েলকে দিয়ে এই যে একটা যুদ্ধবাজ পরিস্থিতি সেটা আর কন্টিনিউ করতে পারতেছে না এবং আমরা আশা করি, দোয়া করি তারা সামনেও পারবে না। কাতারে দীর্ঘ সময় ধরে নেগোসিয়েশন চলতেছিল হামাস এবং ইসরায়েল এবং ইউএসএ এই তিন পক্ষের মধ্যে। ডেফিনেটলি এখানে ইজিপ্টও ছিল এই নেগোসিয়েশনের মধ্যে। আমরা স্বাভাবিকভাবে আমরা জানি যে প্যালেস্টাইন এবং প্যালেস্টাইনের যারা মুখপাত্র ইজিপ্ট, আরব লীগ, আরব লীগের একটা রিপ্রেজেন্টেশন হিসেবে কাতার, টার্কি, তারা সবাই কী চাচ্ছিল যে যুদ্ধ, দীর্ঘ সময়ের যুদ্ধবিরতি এবং হস্টেজের, প্যালেস্টিনিয়ান হস্টেজদের মুক্তি এবং কি চাইতেছিল? যে প্রতিদিন যেন এই যে যে খাওয়া পাচ্ছে না, পানি পাচ্ছে না, প্যালেস্টাইনের মানুষদেরকে যে একটা অমানবিক নির্যাতনের মধ্যে রাখা হয়েছে ক্যাম্পে, সেখানে যে এইডগুলা, সেই এইড ট্রাকগুলা যেন ঢুকতে দেওয়া হয়, সো that প্যালেস্টিনিয়ানরা তাদের যে ন্যায্য খাবার মুসলিমরা যেন সহায়তা করতে পারে, সেই সহায়তার রাস্তাটা যেন খুলে দেওয়া হয়। এবং ইসরায়েল এবং ইউএসের সাপোর্টে ইসরায়েল এই সব কিছুকে তারা যুদ্ধ চালায় যেতেছিল, তারা হত্যা, শিশু হত্যা চালায় যেতেছিল এবং তারা ছেচল্লিশ হাজারের বেশি সংখ্যক মানুষকে তারা গত পনেরো মাসে তারা আসলে হত্যা করছে, যার বেশিরভাগই শিশু এবং নারী, অর্থাৎ অসহায় মানুষ, এবং দেড় লক্ষের বেশি মানুষ ইনজুর্ড হয়েছে। এটা হচ্ছে গিয়ে গাজা এবং গাজার কাছাকাছি এলাকায়। এইটা নিয়ে নেগোসিয়েশন চলতেছে, যে নেগোসিয়েশনে স্বাভাবিকভাবে নেতানিয়াহু এবং তাকে যে স্পন্সর করতেছে ইউএসএ এতদিন ধরে এটাকে যুদ্ধটাকে চালায় দিয়ে গেছে এবং যত বেশি সংখ্যক প্যালেস্টিনিয়ানদেরকে হত্যা করা যায় বা কষ্ট দেওয়া যায় সেই দিকে তারা ছিল, কিন্তু তারা আর পারলো না, তারা আর পারলো না। তারা এমন একটা ডিল স্ট্রাইক করতে বাধ্য হইল, যে ডিল স্ট্রাইক করার মাধ্যমে প্যালেস্টিনিয়ানদের একটা সাময়িক বিজয় হইল, এই যুদ্ধটা বন্ধ হইল, অন্তত বিয়াল্লিশ দিনের জন্য যুদ্ধটা বন্ধ হইল। এবং শুধু যুদ্ধ বিয়াল্লিশ দিনের জন্য সাময়িকভাবে বন্ধই হয় নাই, এই সিজ ফায়ারটাতে দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেটা পুরোপুরিভাবে প্যালেস্টিনিয়ানদের দাবি ছিল এবং সেই দাবিকে মানে নেগোসিয়েশন টেবিলে আরব লীগ, কাতার, সৌদি আরব, আরব লীগ সহ টার্কি এবং রেলেভেন্ট যারা আছে তারা সবাই এটাকে পুশ করে তাদেরকে বাধ্য করলো। সেটা হচ্ছে দুইটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এক নম্বর কি পয়েন্ট, সেটা হচ্ছে প্রথম ফেজে, তারপরে আরও ফেজ আসবে, ফার্স্ট ফেজে তেত্রিশ জন ইসরায়েলের হস্ট হস্টেজকে হামাস মুক্ত করে কার হাতে দিবে? ইসরায়েলের হাতে দিবে, মানে বন্দীদেরকে। এর বিনিময়ে ইসরায়েল বাধ্য থাকবে এক হাজার প্যালেস্টিনিয়ানদেরকে, যাদেরকে তারা জোরপূর্বক বিনা কারণে আটকায় রাখছে, তাদেরকে বন্দি দশা থেকে মুক্তি দিতে। কাদের কাছে? তাদের পরিবারের কাছে, প্যালেস্টিনিয়ানদের কাছে। তেত্রিশ জনের বিরুদ্ধে মানে বিপক্ষে এক হাজার জন মুক্তি পাচ্ছে। এটা হচ্ছে প্রথম গুরুত্ব, এটা হচ্ছে ফার্স্ট ফেজ। এইভাবে এরকম অনুপাতে আরও হস্টেজ মুক্ত হইতে থাকবে। দুই নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ছয়শো truck, six hundred truck aid প্রাথমিকভাবে সুযোগ পাবে যে তারা গাজাবাসীকে এবং প্যালেস্টাইনবাসীকে তারা প্রয়োজনীয় খাদ্য এবং পানীয় সামগ্রী দিবে এবং ইসরায়েল এটা বন্ধ করতে পারবে না, বা ইসরায়েল এই ট্রাকের খাবারের এটা প্রসেসটা বন্ধ করতে পারবে না, যেটাকে তারা একটা দীর্ঘ সময় ধরে অমানবিকভাবে, অযৌক্তিকভাবে এটাকে বেসিক্যালি বন্ধ করে রাখছিল। এই দুইটা জিনিসই আপনি যদি ইসরায়েলি মিডিয়া পড়েন এবং তাদের ন্যারেটিভ দেখেন, অথবা বেন গাভির, যে ইসরায়েলের খুবই পাওয়ারফুল একজন কর্ণধার,
אינם עיזים, אלפי הפצועים ונכי צה"ל אינם עיזים, תושבי הדרום.
তার ফ্রাস্ট্রেশন দেখেন, আপনি ক্লিয়ার হবেন তারা এটা চায় নাই। কারা আনন্দ করতেছে? প্যালেস্টিনিয়ান, সাধারণ প্যালেস্টিনিয়ান আনন্দ করতেছে।
Gaza, Palestinians celebrated the news.
By God, we are very happy that this crisis, sadness, bombing and death that happened to us is finally over.
কেন? কারণ সাধারণ প্যালেস্টিনিয়ানরা পরাজিত হয় নাই, পরাজয় মেনে নেয় নাই। তাদের অনেকে মারা গেছে, শহীদ হয়েছে, হাত হারাইছে, পা হারাইছে, নৃশংসতার শিকার হয়েছে, কিন্তু তারা পরাজয় মেনে নেয় নাই। এবং এই যে বাস্তবতা, এখান থেকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল কতগুলা লেসন এবং লার্নিং আছে, সেখানে আমরা ডাইভ ইন করি। এক নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে প্যালেস্টিনিয়ানরা যে পরাজয় মেনে নেয় নাই, এই জন্যই ইসরায়েল বাধ্য হয়েছে একটা নেগোসিয়েশন, যেটা সে পছন্দ করে না, কিন্তু তার আর কিছু করার নাই, কারণ তাকে আমেরিকা সাপোর্ট করতে পারতেছে না। যদি প্যালেস্টাইন হার মেনে নিত, যদি প্যালেস্টাইন বলতো হ্যাঁ তোমরা যাই করো, আমরা তোমাদের সাথে কোনো কনফ্লিক্টে যাব না, আমরা আমাদের সমস্ত ল্যান্ড, জায়গা, জমি সব ছেড়ে দিলাম, তাহলে কখনোই এই পরিমাণ সংঘর্ষ হইতো না। এবং এই সংঘর্ষ হওয়ার পরেও আমেরিকান মিডিয়া এবং আমেরিকার যারা গুরুত্বপূর্ণ কর্ণধার, তারা সবাই এটা জিনিস বুঝতে পারছে, আমরা যত প্যালেস্টিনিয়ান মারতেছি তার থেকে বেশি আমরা প্যালেস্টিনিয়ান সাহস আমরা আরও বাড়াইতেছি, আরও বেশি তৈরি করতেছি। তাদের মিডিয়া বলতেছে যে আমি যত বেশি তাদেরকে অ্যাটাক করতেছি, অ্যাজ if তাদের শক্তি আরও বাড়তেছে।
We assess that Hamas has recruited almost as many new militants as it has lost.
তাদেরকে যত বেশি, তাদের দশজনকে মারলে মনে হচ্ছে তাদের একশো জনের মধ্যে আরও সাহস এবং শক্তি বেড়ে দিচ্ছে। সো আমরা আসলে জিততেছি না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে, সেটা হচ্ছে যে এখানে আমেরিকার দুইটাই প্রেসিডেন্ট, একটা হচ্ছে যে প্রেসিডেন্ট চলে যাচ্ছে জো বাইডেন, আর যে নতুন প্রেসিডেন্ট আসতেছে ট্রাম্প, তারা দুইজনে এটাকে ওন করতে চাচ্ছে, মানে হইল ক্রেডিট নিতে যাচ্ছে।
Trump was quick to claim credit for the success, but outgoing President Joe Biden said the deal was a victory for his administration.
Biden বলতেছে যে না, এটা হচ্ছে গিয়ে আমি করছি, এটা আমার ক্রেডিট। ট্রাম্প বলতেছে না, আমি আসতেছি, এই কারণে এটা হয়েছে। কেন আমেরিকার প্রেসিডেন্টরা যারা এতদিন এই প্যাক অথবা ইসরায়েলি লবির সাথে এত ছবি তুলতো, যারা নির্বাচনে এই প্যাক অথবা ইসরায়েলি লবির এত টাকা দিত, তাদের সাথে এত হাসি মুখে ছবি দিত, তারা কেন ইসরায়েলকে খেপায়, তারা কেন ইসরায়েলকে খেপায়? বোধ বিদায়ী প্রেসিডেন্ট এবং নতুন প্রেসিডেন্ট দুইজনই কেন এত আনন্দ উল্লাস করতেছে এবং ক্রেডিট নিচ্ছে যে আমরা যুদ্ধ বন্ধ করছি? এর কারণটা কি? এর রিজন মোটা দাগে দুইটা। এক নাম্বার হইল ওই প্রেসিডেন্টরা, বোধ বিদায়ী প্রেসিডেন্ট এবং যে নতুন প্রেসিডেন্ট আসতেছে, দুইজনই বুঝতেছে, ডোনাল্ড ট্রাম্পও বুঝতেছে যে আমেরিকার জনগণ এবং বিশ্ববাসী আমেরিকাকে স্পষ্টভাবে অমানবিক মনে করতেছে, আমেরিকাকে জঘন্য নৃশংস মনে করতেছে। অর্থাৎ আমেরিকা যে গ্লোবাল যে ন্যারেটিভ এবং গ্লোবাল তাদের যে পজিশন, সেই পজিশনের অবস্থা খুবই খারাপ যখন তারা এই ইসরায়েলি যে জেনোসাইড, গণহত্যা, এই গণহত্যাকে যখন তারা সাপোর্ট করতেছে। সে আমেরিকা বুঝতেছে এটা আমরা যদি কন্টিনিউ করি সাপোর্ট, এই যে মানুষ মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, এটাকে যদি আমরা আমাদের টাকায় যদি এই হত্যা কন্টিনিউ করে তাহলে আমেরিকার নেতৃত্ব আরও অনেক তাড়াতাড়ি মানে শেষ হয়ে যাবে এবং আমেরিকা খুব তাড়াতাড়ি আইসোলেটেড হয়ে যাচ্ছে। সো আমাদের যদি সবার সাথে যদি কাজ করতে হয়, আমাকে যদি সবার উপরে যদি বলতে হয় যে আমার ডেমোক্রেসি কী, আমি কেন একটা রোল মডেল, দেন আমাকে উল্টা কাজ করতে হবে। সেটা হচ্ছে আমার ইসরায়েলকে বাধ্য করতে হবে যেন সে আসলে এই যুদ্ধ বন্ধ করে, যদিও ইসরায়েল সেটা চায় না।
সুস্থ সম্পর্ক খুঁজতে খুঁজতে মানুষের অসুস্থ হওয়ার মতো অবস্থা। জরিপ বলছে বাংলাদেশে যত বিয়ে হয় তা প্রথম দশ বছরের মধ্যে বত্রিশ শতাংশ ডিভোর্স হয়ে যাচ্ছে। আবার যারা বিয়ে করছে তারা দশ বছরের মধ্যেই তার ফিফটি সেভেন পার্সেন্ট মনে করছে তারা ভুল মানুষকে বিয়ে করছে। আমাদের আজকের ভিডিওর স্পন্সর পালকি, যে আপনার এই সমস্যাটাই সমাধান করবে। আপনি যদি প্রবাসী হন অথবা আপনি যদি বাংলাদেশে এমন কেউ হন যে প্রথমবার বিয়ে অথবা ডিভোর্সের পরে আবার বিয়ের চিন্তা করছেন, চেক আউট পালকি।
দুই নম্বর খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ইকোনমিক প্রেশার। আপনার কাছে মনে হবে আমেরিকার টাকার কোনো অভাব নাই, ভাইয়া এটা ভুল কথা। আমেরিকার প্রচুর টাকা আছে, ইকোনমি অনেক বড়, কিন্তু আমেরিকার খিদাও অনেক বেশি। আপনি যদি শুধুমাত্র ক্যালিফোর্নিয়ার আগুনের ব্যাপারে ওই দেশের নিউজ আউটলেট কেন এই আগুনটা লাগছে এবং আগুনটা কমানোর ব্যাপারে কি কি আগে থেকে কি কি প্রিভেনশন নেওয়া যেত, ওই অ্যানালাইসিস এবং ক্রিটিসিজম যদি আপনি খেয়াল করেন, তারা সবাই একমত যে যদিও ক্যালিফোর্নিয়া একটা খুবই রিচ স্টেট, ক্যালিফোর্নিয়ার মানুষ প্রচুর ভ্যাট এবং ট্যাক্স দেয়, তারপরে ওই ভ্যাট এবং ট্যাক্সের টাকার বেনিফিট ওই দেশ ওই জায়গার মানুষ পাচ্ছে না। কেন পাচ্ছে না? তারা বিরাট হেলথে তারা বিশাল টাকা নিচ্ছে, কিন্তু আমেরিকার হেলথ কেয়ার ওয়ার্ল্ডের বেস্ট না, বাংলাদেশের থেকে বেস্ট, বাট তারা যে পরিমাণ ইনভেস্ট করে হেলথ কেয়ারে সেই পরিমাণ বেনিফিট তারা পাচ্ছে না। হোমলেস মানুষরা ওই পরিমাণ বেনিফিট পাচ্ছে না। সবচেয়ে বড় কথা, এই যে আগুনের ব্যাপারে যদি আমি আসি, গত দশ বছরে আরও কয়েকবার কিন্তু আগুন লাগছে আমেরিকাতে। এমন না যে আমেরিকাতে ওয়াইল্ড ফায়ার এই এই প্রথম, বাট এইবার এটার ইকোনমিক ক্ষতি হয়েছে, প্রেডিক্ট করা হচ্ছে দুইশো বিলিয়ন ডলারের বেশি। এটা প্রিভেন্ট করার জন্য যে যে ইনস্টিটিউশনগুলোতে ইনভেস্ট করা লাগতো সেগুলোতে আরও ইনভেস্টমেন্ট না বাড়ায় আরও ফান্ডিং কাট করা হয়েছে। কেন? কারণ বলছে ফান্ডিং নাই। সেটা আপনার বিভিন্ন ফেডারেল গভর্নমেন্ট বলি, অন্যান্য গভর্নমেন্ট বলি, স্টেট গভর্নমেন্ট বলছে না আমাদের ফান্ডিং নাই, আমাদের ফান্ডিংয়ের অভাব, স্কুলে ফান্ডিংয়ের অভাব, আমাদের কি বলছে এই যে ওয়াইল্ড ফায়ারের যেন আগুন যেন না লাগে এই জন্য আমরা, এটা তো দুই হাজার পঁচিশ সালের আগুন, বাট দুই হাজার চব্বিশ সালে কী করা যেত, যেগুলো করা যেত সেগুলো তারা করে নাই। যদিও তাদের আমেরিকা এমন একটা এমন একটা লোকেশন ওদের অনেকগুলো আছে যেখানে কিন্তু ওদের ওয়াইল্ড ফায়ার ওয়াইল্ড ফায়ার খুব আনকমন না, আমেরিকাতে ওয়াইল্ড ফায়ার খুব কমন এবং এটা ওদের যে মানে বাস্তবতা, যে কন্টেক্সট, যেমন বাংলাদেশে যেমন বন্যা কমন এবং বন্যা হবেই, কিন্তু বন্যার জন্য আপনাকে আগে থেকে কি বলবো প্রিভেনশন হিসেবে অনেকগুলা স্টেপ নিতে হবে। একইভাবে আমেরিকাতে কিন্তু ওয়াইল্ড ফায়ার কমন, আমেরিকাতে গত পঞ্চাশ বছরে বহুবার ওয়াইল্ড ফায়ার হয়েছে, কিন্তু এটার জন্য সে যে প্রিভেন্ট করবে, প্রিভেনশনের জন্য সে যে খরচ করবে, তার এমন একটা স্টেটে যেই স্টেট হচ্ছে তার একটা মানে অনেক পরিমাণে মানে ইকোনমিক্যালি স্ট্রং একটা স্টেট, সেখানেও সে বলে ফান্ডিং নাই, তাতে ফান্ড যায় কই? এক হইলো করাপশন, দুই হইলো গিয়ে এই যে মানে এমন যুদ্ধে তারা ফান্ড করে যেই যুদ্ধ তাদের মানে ফান্ড করা তাদের জন্য ক্ষতিকর, আমেরিকার মানুষের সিকিউরিটির জন্য ক্ষতিকর। সেই ইসরায়েলকে সে ফান্ড দিচ্ছে, সেই ফান্ড দিয়ে সে মানে আরও মানুষ হত্যা হচ্ছে, সে সে ইউক্রেনে সে ফান্ড পাঠাচ্ছে, আলটিমেটলি সাধারণ ইউক্রেনিয়ানরা মারা যাচ্ছে। এখন আবার তারা বলতেছে ও না, ইউক্রেনেরই আসলে উচিত যুদ্ধ বন্ধ করা, ইউক্রেনের মনে যুদ্ধ করা ঠিক হচ্ছে না। তো ইউক্রেন তো যুদ্ধে যাইতেই চায় নাই, ইউক্রেনকে আমেরিকা এবং ইউরোপ কুটনামি করে যুদ্ধে পাঠাইছে এবং সাধারণ মানুষ মারা গেছে ইউক্রেনিয়ানরা। ইউক্রেন তো যুদ্ধটা চায় না, ইউক্রেন তো জানতো যে তারা রাশিয়ার সাথে কোনোদিন পারবে না, এবং ইউক্রেন নেটোতে যুক্ত না হইলে তো এত সাধারণ মানুষ জয়েন করতো না, এবং নেটোতে যুক্ত হয়ে নেটো কি ইউক্রেনকে বাঁচাইতে পারছে না? নেটো ইউক্রেনকে বাঁচাইতে পারে নাই। এখন তারা বলছে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা উচিত, এবং এইটার ক্রেডিট আবার নিচ্ছে আমেরিকান নতুন আপকামিং প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু আসলে তো আমেরিকার মানে ভুয়া ফরেন পলিসির জন্যই তো এই যুদ্ধটা শুরু হয়েছে, এবং সেটার জন্য ইউক্রেন সাফার করছে, ইউরোপ সাফার করছে, আমেরিকার সাধারণ জনগণ সাফার করছে। অ্যাগেইন আমি আমি going back to the point, so America যে দুইটা কারণে ইসরায়েলি লবি, যাদের সাথে তাদের হিস্টোরিক্যালি এত ভালো সম্পর্ক, এবং এই সম্পর্ক ভালো থাকবে, বাট তারপরেও তারা স্পষ্টভাবে জানতো, এবং এখানে বলে রাখা ভালো যে নেতানিয়াহুর সাথে কিন্তু ট্রাম্পের একটা মিটিং হওয়ার কথা, সেই মিটিংটাও পোস্টপন্ডেড হয়েছে বা ক্যান্সেল হয়েছে। পরবর্তীতে আবারও তাদের মধ্যে সম্পর্ক ভালো হবে এটা আমি মনে করি। বাট আমেরিকা যেই দুইটা কারণে ইসরায়েলকে প্রচণ্ড পরিমাণে খেপায়ও, কেন তারা, যেটা ইসরায়েল নিজে বলতেছে, বেনগাভির নিজে বলতেছে, এটা হচ্ছে আমাদের প্যালেস্টিনিয়ানদের কাছে পরাজয় মেনে নেওয়া এই ডিলটা, কেন আমেরিকা বাধ্য করলো ইসরায়েলকে এটাতে যাইতে? কারণ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে গিয়ে তাদের যে ইন্টারন্যাশনাল যে প্রেশার, ন্যারেটিভের যে প্রেশার, আমেরিকার এই ন্যারেটিভের প্রেশার, যে তুমি হচ্ছে বলতেছো যে পৃথিবীর সবচেয়ে বড় কি বলবো মানবতার প্রতীক, আর তুমি এরকম অমানবিক কাজ অ্যাক্টিভলি স্পন্সর করতেছো, ইটস ন্যারেটিভের প্রেশার, গ্লোবাল পিয়ার প্রেশার। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে ইকোনমিক প্রেশার। এই দুইটা কারণে কিন্তু আসলে আমেরিকা ইসরায়েলকে বাধ্য করলো। এবং আমি কিন্তু ক্লিয়ারলি বলছিলাম যে ট্রাম্প বরাবরই তার ইভেন প্রথম প্রেসিডেন্সিতেও ট্রাম্প কিন্তু নতুন যুদ্ধ শুরু করে নাই, বরং ট্রাম্পই ইনিশিয়েটিভটা নিছিল যেন আফগানিস্তান থেকে আস্তে আস্তে আমেরিকা সরে আসে, এবং তার ফলশ্রুতিতে বাইডেনের সময় পুরোপুরি সরে আসছে, বাট সেই প্রসেসটা স্টার্ট করছিল ট্রাম্প। হ্যাঁ, ট্রাম্পের কথা শুনলে আপনার কাছে মনে হবে প্রতিদিন সে যুদ্ধ করতে চায়, ট্রাম্পের মানে কথা শুনলে মনে হবে প্রতি সপ্তাহে একটা করে নিউক্লিয়ার ওয়ার হবে। এটা এটা তার হচ্ছে কি সে সবসময় নিউজ পেপারের হেডলাইন হইতে চায়, তাকে নিয়ে সবাই কথা বলে, এটা সে পছন্দ করে, শোম্যানশিপ। বাট আপনি যদি তার কাজ দেখেন, তার কাজ আর তার কথার মধ্যে অনেক পার্থক্য পাবেন। কাজে আপনি দেখবেন যে সে আসলে আমেরিকাকে অনেক বেশি অন্তর্মুখী করতে চায়, অর্থাৎ আমেরিকা আমেরিকাকে নিয়েই ভাবুক, আর বাকি সব জায়গায় সে খালি বিজনেস করুক, ট্রানজ্যাকশনাল হোক, এটাই সে পছন্দ করে এবং এই অ্যাপ্রোচে সে যায়, এবং এটাই তার নির্বাচনী কিন্তু প্রতিশ্রুতি ছিল। এবং সে কিন্তু আস্তে আস্তে আপনি দেখেন যে যুদ্ধ বন্ধ করার দিকেই সে পুশ করতেছে, যেটা মুসলমানদের জন্য ভালো, ডেফিনেটলি প্যালেস্টাইন এবং সিরিয়ার মুসলমানদের জন্য ভালো। কিন্তু আমরা মুসলমানরা অনেক সময় খুবই মনে করি যে মুসলমানরা পরাজিতই হবে, সবই খারাপ, আমরা ধরে নিই সব কিছু খারাপ হবে। যেমন কয়েকদিন আগে যখন সিরিয়ার ঘটনাটা ঘটলো, তখন অনেকে আমাকে কমেন্ট সেকশনে গালাগালি করছে যে আপনি জানেন না ইসরায়েল জিতছে, ইসরায়েল এখন দামেস্ক নিয়ে নিবে, দামাস্কাস নিয়ে নিবে এবং পুরা সিরিয়া এখন ইসরায়েলের স্লেভ হয়ে যাবে। কই দামাস্কাস নিছে, একদিন তো হয়ে গেল, নিছে। গোলান হাইটস, তারা এখন গোলান হাইটস একটা বেস তৈরি করছে। টেকনিক্যালি গোলান হাইটসে তাদের একটা মানে কন্ট্রোল আগেও ছিল, বাট গোলান হাইটস নেওয়া আর পুরা সিরিয়া নেওয়ার মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য আছে। গোলান হাইটস থেকে দামাস্কাসে যে যাওয়ার পথ, সেই পথ তিরিশ মাইলের বেশি, সেটা বড় কথা না। তার থেকে বড় কথা হচ্ছে এই যে পথটা, এই পথটা কোনো সুগম পথ না, চাইলে আপনি ট্যাঙ্ক নিয়ে এসে পড়বেন, এটা ব্যাপারটা আসলে এত ইজি না। সিরিয়ার এখন দখলে আছে, তারা খুব ইসরায়েলকে পছন্দ করে, তারা টার্কিকে পছন্দ করে, ইঙ্গিত তারা ক্লিয়ারলি দিছে, এবং টার্কি ইসরায়েলকে পছন্দ করে না। সো এটা মনে করার কোনো কারণে, কিন্তু আমরা মুসলমানরা একটা পরাজিত মানসিকতা নিয়ে থাকি। হ্যাঁ, এটাও সত্য কথা যে কেউ বলতে পারে আপনি কি ভবিষ্যতে জানেন যে এই যুদ্ধ আবার শুরু হবে না বা যুদ্ধ কি পার্মানেন্টলি বন্ধ হয়ে গেল কিনা? না ভাই, আমি আসলে জানি না। তবে আমি এইটা জানি, এই যে বিয়াল্লিশ দিনের জন্য এই চুক্তিটা হইল এবং বিয়াল্লিশ দিনে যে আমাদের যে ফুড এবং চিকিৎসার এইড এবং পানি যে যাবে, এবং এই বিয়াল্লিশ দিন যে মানুষ মারা যাবে না, এবং এই যে এত বিশাল সংখ্যক প্যালেস্টিনিয়ান বন্দি তার পরিবারের কাছে ফেরত যাবে, এইটা একটা অসাধারণ বিষয়। এবং এটা অনেকেই কল্পনা করে নাই যে এটা এতটা প্যালেস্টিনিয়ানদের ফেভারে যাবে। সো এটা আমার কাছে একটা খুবই সুখের কথা, এবং আমি আশা করি এবং দোয়া করি যে ভবিষ্যতে হয়তো বা যুদ্ধটা কমে আসবে। অবশ্যই Israel Palestine conflict is far from end, এটা তো অবশ্যই, এটা এখন শেষ হয়ে গেছে, এই কনফ্লিক্টটা বলার কোনো প্রশ্নই আসে না, এটা এখনও সময় আসে নাই। বাট অ্যাটলিস্ট যুদ্ধের যে তীব্রতা, অমানবিকতার যে তীব্রতা, সেই তীব্রতা যে সিগনিফিকেন্টলি কমে আসবে বা কমে আসতেছে, এইটা আমি মনে করি প্যালেস্টিনিয়ানদের অনেক বিজয়। এবং এখানে প্যালেস্টিনিয়ানদের যে সাহস, তাদের যে হাল না ছাড়ার মানসিকতা, এটা আপনার প্রশংসা করতেই হবে। এবং শুধুমাত্র তারা যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা রাখে, এবং আল্লাহ যে তাদের উপরে মানে কি বলবো রহম করছে, এবং আল্লাহর রহমতেই যে এই যে তাদের এখনও আশার আলো আছে, এইটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ এই পরিমাণে নির্যাতন, এই পরিমাণে হাসপাতাল ধ্বংস, এই পরিমাণে শিশু হত্যার পরে সাধারণ একটা মানুষ যে আল্লাহকে বিশ্বাস করে না, সে অবশ্যই হাল ছেড়ে দিবে। কিন্তু প্যালেস্টিনিয়ানরা যেহেতু আল্লাহর উপরে তাদের যে বিশ্বাস এবং তাদের যে আস্থা এবং তাদের যে তাদের যে ধৈর্যের পরিচয় দিছে, এটা সারা পৃথিবীর মুসলমানদের জন্য একটা শিক্ষা যে এত কিছুর পরেও তারা আল্লাহমুখী, তারা নামাজে দাঁড়াচ্ছে, রোজা রাখছে, আল আকসা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে অ্যান্ড সো অন। কিন্তু তারা তাদের যেই কি বলবো দৃঢ় প্রতিজ্ঞা যে না, আমরা আমাদের যে অধিকার সেই অধিকার আমরা ছাড়বো না, এবং আমাদের যে মুসলমান হিসেবে অধিকার, আমাদের মানুষ হিসেবে যে হক, সেই হক আমরা ছাড়বো না, এবং আমরা এটার জন্য আমরা চেষ্টা এবং আমরা আমাদের কাজ, আমাদের সংগ্রাম আমরা করেই যাব। এবং সেটা যে ফল ফল দেয় এবং দিছে, সেটার একটা বিশাল পরিচয় আমরা দেখতে পাইলাম। লাস্টলি যে কথা বললেই না, সেটা হচ্ছে গিয়ে যে আমরা মুসলমানরা খুব তড়িঘড়ি করি যখন আমরা বিভিন্ন মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদেরকে গালাগালি করি। সেটা কেউ দেখা যায় টার্কির প্রেসিডেন্টকে গালাগালি করতেছে, ও এই দালাল ওই দালাল। আমরা বিভিন্ন আরব স্টেটদের প্রেসিডেন্টকে গালাগালি করি, সবাইকে আমরা খালি গালি দিই। আমি মনে করি যে হ্যাঁ, কিছু কিছু জায়গায় তাদের সমালোচনা করাটা যৌক্তিক, কিন্তু আমরা ভুলে যাই আমরা যেমন মানুষ তারাও তেমন মানুষ। আমাদের নিজেদের যেমন ভুল আছে, শর্টকামিংস আছে, আমাদের নিজেদের যেমন তাকওয়া এবং ইমানের দুর্বলতা আছে, আমাদের লিডারদেরও আছে। মানে তারা মানে তারা তো আমাদের এই সোসাইটি থেকেই তারা আসছে। মানে আমি সোসাইটি বলতে পুরো মুসলিম গ্রেটার সোসাইটিকে বুঝাইতেছি, বাউন্ডারির বাইরে। তো সেই জায়গাটা থেকে যখন তারা কোনো কিছু ভালো করতে সমর্থ মানে মানে ভালো কিছু করতে পারে, সেই জিনিসটাকে আমরা অনেক সময় ডিপলি অ্যানালাইজ করি না। এখানে আমি কেন এই কথাটা বললাম, কাতার যে রোলটা প্লে করলো, কাতার এবং টার্কি যে রোলটা প্লে করলো, এবং এই কাতারকে আরব লীগ যে সাপোর্ট দিয়ে যে রোলটা প্লে করাইলো, যে ডিপ্লোমেসিক এবং যে ডিপ্লোম্যাটিক সাকসেসটা নিয়ে আসলো, এটা অসাধারণ। সবাই অনেক ইয়াং যুবক মুসলিম আমি দেখছি যে মানে খুব খুব মানে মানে খুব হালকা হয়ে বলে, কেন পাকিস্তান সেনাবাহিনী পাঠায় না প্যালেস্টাইনে, কেন সৌদি আরব, বাহরাইন, কুয়েত খালি সৈন্য পাঠায় না, সৈন্য পাঠাইলেই তো হয়, যুদ্ধ শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি ডিপলি চিন্তা করেন, এমন তো হইতেই পারে যে ধরেন বাহরাইন অথবা কুয়েত যদি হঠাৎ করে এখন, বা মালয়েশিয়া যদি এখন মুসলিমদেরকে মানে কি বলবো একটা মুসলিম সেনাবাহিনী পাঠানো শুরু করে হঠাৎ করে, যে প্যালেস্টাইনে এখন যুদ্ধ শুরু করবে, হয়তো যুদ্ধটা আরও এক্সপ্যান্ড করতো এবং আমেরিকা তখন খুব সহজে এটাকে একটা ওয়ার্ল্ড ওয়ার টু এর মতো চিন্তা করতে পারতো যে হ্যাঁ, এখন আমাদের তাহলে অস্ট্রেলিয়া, কানাডা সবাই মিলে, নেটো সবাই মিলে এখন আরও মুসলিম ল্যান্ডে বম্বিং করা, আপনার নিউক্লিয়ার বম্বিং করাকে জাস্টিফাই করে ফেলতে পারতো। তখন এটাকে তারা একটা কমপ্লিট বিশাল একটা রিজিয়নাল ওয়ার হিসেবে দেখাইতে পারতো। অর্থাৎ আপনি যদি যুদ্ধটাকে এসকেলেট করতেন, যুদ্ধটা হয়তো আপনার বিপরীতে এসকেলেট করতো এবং তখন হয়তো এই মালয়েশিয়া অথবা বাহরাইন এই দেশের মানুষরাই বলতো তোমরা কেন যুদ্ধ করতে গেছিলা, ওই দেশের মানুষই হয়তো বা তখন তাদের গভর্নমেন্টকে সরাই দিত, বলতো যে আমাদের যুদ্ধে যাওয়ার দরকারটা কী ছিল। কিবোর্ডে বসে বসে হাউকাউ করা অনেক ইজি, বাট ইন রিয়ালিটি জিনিসটা ডিফিকাল্ট, স্পেশালি যখন আপনি জানেন যে ইসরায়েলকে একশোতে একশো স্পন্সর করতেছে কে, আমেরিকা। সো আমি বলতেছি না যে মুসলমানদের একটা ইউনাইটেড আর্মি থাকা উচিত, আমি মনে করি মুসলমানদের একটা কি বলবো একটা মুসলিম কি বলবো একটা কালেকটিভ আর্ম ফোর্স থাকা উচিত, যেমন নেটো একটা আর্ম ফোর্স, যেমন মুসলমানদের সমস্ত দেশ একটা মানে কি বলবো কালেকটিভ আর্মি থাকতে পারে, যেমন মুসলিম নেটো টাইপ মানে একটা কনসেপ্ট, অথবা এরকম একটা কনসেপ্ট অনেক স্কলাররাই বলছেন। আমি মনে করি যে সেটার অনেক যুক্তি আছে, সেটাকে আমি রেসপেক্ট করি। মানে আমি যেটা বলতেছি যে র্যান্ডমলি হঠাৎ হঠাৎ করে বিভিন্ন মুসলিম যুবক বলে কেন আমরা যাচ্ছি না যুদ্ধ করতে, কেন ওরা যাচ্ছে না যুদ্ধ করতে, বাট আপনি যুদ্ধ করতে গিয়ে হয়তো বা যুদ্ধটাকে বাড়াইতেন এবং মানে হয়তোবা আপনি এক পা আগায় অথবা আপনার কাছে মনে হচ্ছে আপনি অনেক আগাচ্ছেন, বাট হয়তোবা এই ইম্যাচুরিটিটা আসলে কাজের কাজ কিছু হইতো না। র্যাদার যে ডিপ্লোম্যাটিক সলিউশনটা হইলো, সেই ডিপ্লোম্যাটিক সলিউশনের যুদ্ধটা কমলো।
এবং সেটাই সবার উদ্দেশ্য ছিল। যে অমানবিকতা হয়েছে সেই অমানবিকতা যদি আরও আগে বন্ধ করা যেত ডেফিনেটলি ভালো ছিল। কোনো সন্দেহ নাই অনেকগুলো মুসলিম রাষ্ট্র এখানে পাপেটের মতো ভূমিকা পালন করছে। অনেকের ব্যাপারে আমরা হিপো মানে তাদেরকে আমরা হিপোক্রিট বলতেই পারি, বলার পক্ষে যুক্তি আছে। But at the same time on the other hand এই যে কাতার যে কন্টিনিউয়াস নেগোসিয়েশন করার চেষ্টা করতেছে, টার্কি যে এটাকে থামানোর চেষ্টা করলো, এবং এখানে মানে এখানে মালয়েশিয়া থেকে শুরু করে মানে অন্য তার বাইরে আরব লীগের যে কান্ট্রিগুলা, আপনি যদি দেখেন যে আপনার সৌদি আরব সহ আরব লীগের যে দেশগুলা এখন যখন ইউএসের সাথে নেগোসিয়েশন টেবিলে বসে, আপনি দেখবেন বডি ল্যাঙ্গুয়েজটা অনেক ডিফারেন্ট, বডি ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি কেপেবল। কেন? কারণ আরব লীগের কালেকটিভ ইকোনমিক ডেভেলপমেন্ট রিমার্কেবলি উপরে উঠছে, যেখানে ইউএসের ইকোনমি কনসিডারেবলি আসলে ওই তুলনায় খালি ডলার প্রিন্ট করছে। মানে ইন রিয়েল টার্মস আপনি ওদের ডেট টু জিডিপি রেশিও দেখলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে ইকোনমিক্যালি ডেফিনেটলি আমেরিকার আগের পজিশনে নাই। সো অল ইন অল আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে এখানে কাতার এবং কাতারের সাথে যারা ছিল তাদের যে ডিপ্লোম্যাটিক সাকসেস, এই ডিপ্লোম্যাটিক সাকসেসকে মুসলমানদের অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমরা শুধু লিডারদেরকে গালাগালি করব, কিন্তু দিনের শেষে যখন কোনো ভালো কিছু হবে তখন আমরা তার প্রশংসা করব না, এটা ঠিক না। লাস্টলি মানে এরদোগানের একটা জিনিস যেটা আমার কাছে খুব ভালো লাগছে সেটা হচ্ছে গিয়ে যে এরদোগান একটা বিশাল সম্মেলনে, এই এটা গত সপ্তাহের, যেখানে তার সামনে অনেক যুবক ছিল এবং যুবকরা খুব জোরে জোরে স্লোগান দিচ্ছিল আমরা প্যালেস্টাইনে মার্চ করি, মানে মিনিং আমরা প্যালেস্টাইনদের সাথে আমরা সংগ্রামে আমরা সরাসরি লিপ্ত হই। এবং তখন এরদোগান বলতেছিল যুবকেরা তোমরা ধৈর্য ধরো, এবং সে বারবার যত স্লোগান তারা দিচ্ছে এরদোগান মাইকে খালি একটা কথাই বলছিল, যুবকেরা তোমরা ধৈর্য ধরো।
Gençler, men sabera zafer.
And আমি মনে করি যে ডেফিনেটলি এরদোগান কোনো ফেরেস্তা না, এবং আমি আপনিও কোনো ফেরেস্তা না মুসলমান হিসেবে, কিন্তু আমি মনে করি যে এই যে ধৈর্যের সাথে ডিপ্লোম্যাটিক্যালি অনেক প্রবলেমকে সলভ করা, জিও পলিটিক্সে অনেক কিছু একটা নেগোসিয়েশন, এবং সেই নেগোসিয়েশনকে অনেক কিছুকে ডিপ্লোম্যাটিক্যালি সলভ করার চেষ্টা করা, এবং সেই ক্ষেত্রে কিছু মুসলিম লিডার যে ভালো জিনিসগুলো করতেছে সেটার যে বুদ্ধিমত্তা সেটাকে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত এবং অ্যাপ্রিসিয়েট করা উচিত। আল্লাহ প্যালেস্টিনিয়ানদের এই স্ট্রাগলকে আল্লাহ কবুল করুক এবং তাদেরকে তাদের সমস্ত গুনাহ মাফ করে দেয় এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এবং আমরা আশা করি এবং দোয়া করি যে প্যালেস্টাইনের একটা শুধু সাময়িক না, একটা সার্বিক প্যালেস্টিনিয়ানদের মুক্তি আমরা আশা করি এবং দোয়া করি।